কি পড়াশোনা হচ্ছে, তুই দাঁড়া, তোর বদমাইশি আমি বার করেছি।
তো নমস্কার বন্ধুরা, রোজকার মতন আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে রান্নার আয়োজন বেশি কিছু না, একটু কলমি শাক ভাজা আর হচ্ছে চিকেন কষা করব। কেন এই বর্ষার মধ্যে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না। আর তোমরা তো জানোই শাক আমি রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজি। শাকটা দিয়েছিলাম, শাকটার জলটা শুকিয়ে আসার পরে তারপর আমি নুন আর চিনি দিলাম। কেন শাকেতে একটু মিষ্টি দিতে হয়, নুনটা প্রথমে দিলে না শাক একদম ঘ্যাতঘ্যাতে হয়ে যায়, ওই জন্য আগে জলটাকে শুকনো করে নিলাম। নিয়ে যখন জলটা টেনে গেল সেই সময় আমি দিলাম নুন আর মিষ্টিটা। আর এখানে দেখো মাংসটা আজকে যেভাবে রান্না করব তার জন্য কী কী গুছিয়ে নিয়েছি। আদা রসুন নিয়েছি, শিলেই বাটবো। আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে বিরিয়ানির জন্য যে গোটা গরম মশলাটা পাওয়া যায় সেইটা ফোড়ন দিয়েছিলাম। আর এখানে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে মানে নরম হতে দেবো আর কি। আর একটু তো লবণ দেবই। তো দেখো পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। এবার নেড়ে চেড়ে নেব। আর মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওই টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ, কাঁচা সর্ষের তেল, হলুদ এইসব দিয়ে মেখে রেখেছিলাম। আর এই মশলাটার মধ্যেও একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ তো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা গলে গেছে, সবই দিয়েছি। দিয়ে দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো সেই মেখে রাখা মাংসটা। আচ্ছা, মাংসটা আমি যেভাবে রান্না করছি, আমি কিন্তু একটু এর মধ্যে নারকেলের দুধ দিই, কিন্তু এবছর কী হয়েছে আমাদের গাছে নারকেলগুলো না সব মানে একটু ডাবটা যেই বড় হয় বাদুড়ে না ফুটো করে দেয়, খেয়ে নেয়, জলগুলো খায় না কী খায় কে জানে, নারকেল তেমন হচ্ছে না। নাহলে আমি এর মধ্যে একটু নারকেলের দুধ দিই, এমনি দুধও দিই। তো যাই হোক দেখো এটা কষতে দিলাম। আর এখানে নিয়ে নিলাম কিছুটা মগজদানা আর পোস্ত। আর কাজু কিশমিশটা তো মেয়ের জন্য রাখাই যায় না, ও তো যতক্ষণ থাকবে খেতেই থাকবে, খেতেই থাকবে, সন্ধেবেলায় নিয়ে ঘুরে ঘুরে খাবে। আর এখানে দেখো মশলাটা একদম কষিয়ে নিচে তেল ছেড়ে দিয়েছে মাংস, তার মধ্যে দিয়ে দিলাম ওই পোস্ত আর মগজদানাটা। এর মধ্যে কাজু কিশমিশটাও দিই। হঠাৎ প্রোগ্রাম, মাংসটা আনা হয়েছে, ওর বাবা বলছে আমি তো খেতে পারবো না, ঠিক আছে তুমি যেরকম খাবে সেরকমভাবেই আমি করে দেবো। আগের দিন খেয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর আমি যেভাবে মাংসটা করছি না, এটা ম্যাক্সিমাম এই বর্ষার সময়টা বা ঠান্ডার শীতের সময় আমরা একটু লুচি পরোটা দিয়েই খাই, ভাতের সাথেও ভালো লাগে। তো দেখো কি সুন্দর কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আর কেন জানি না মগজদানাটা দেওয়ার পরে না একটু মানে টক দই টই দিলে না একটু কালারটা ফেড হয়ে যায়, সাদা সাদা মতন হয়ে যায়। তো যাই হোক মাংসটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো এ দেখো মাংসটা কষেও গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে একটু জল দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়, গরম জলই দিয়েছিলাম। আর মেয়ের জন্য একটা ছোট্ট আলু দিয়েছিলাম, যেহেতু আলুর কিছু কালকে রান্না করিনি, একটা আলু না দিলে ও খেতে পারে না। আর মেয়ে তো সেদ্ধ টেদ্ধ অত খেতে চায় না, মাংস মানে যেরকম নর্মাল রান্না হয় সেখান থেকেই ওকে মশলা টশলা দিই না, এমনি দিই। তো কেমন হয়েছে রান্নাটা একটু কমেন্টে জানিও।